2024-এর এই বিশাল গণ অভ্যুত্থানের পর আপনারা দেখেন, যারা জাতীয়তাবাদের আদর্শ লালন করে তারা জাতীয়তাবাদের দাওয়াত দিচ্ছে, যারা ডেমোক্রেসির কথা বলে তারা ডেমোক্রেসি নিয়ে আসছে, যারা আপনার ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা ধর্মনিরপেক্ষতা নিয়ে আসছে। অর্থাৎ এই সময়টা আমাদের দাওয়া। এজন্য আমরা যারা বক্তা আছে, আমরা যারা মানুষের সামনে কথা বলি, উস্তাদ যে কথা বলছেন এটা অনেক গুরুত্বপূর্ণ কথা, যে আমরা যদি এই সময় মানুষের সামনে ইসলামের পূর্ণাঙ্গ রূপ তুলে ধরতে পারি। আজকে দেখেন মানুষকে আমরা যেটা বুঝাইছি, আমরা মানুষকে বুঝিয়েছি রমজানে ইফতার যদি মানুষকে করান তো সব মানুষ ইফতার করায়। আমরা মানুষকে সদকাতুল ফিতরের গুরুত্ব বুঝিয়েছি, মানুষ সদকাতুল ফিতর দেয়। আমরা মানুষদেরকে বুঝিয়েছি কোরবানির গোশত তিন ভাগ করতে হবে, তিন ভাগ করে। এজন্য আমরা যারা দায়ী আছি, আমরা প্রত্যেকেই এই সময় এই দাওয়াতের এই মৌসুমটাকে কাজে লাগাবো। ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা, বিশেষ করে ইসলামের, আপনারা দেখেছেন বাংলাদেশ আমরা 52 বছর ব্রিটিশ প্রবর্তিত দণ্ডবিধি দিয়ে আমরা বাংলাদেশ দেখলাম। ইসলাম আমাদেরকে তিন প্রকারের যে দণ্ডবিধি দিয়েছে, হুদুদ, কিসাস, তাজিরাত, এর বিপরীতে আমরা ব্রিটিশের দেওয়ানি ফৌজদারি দিয়ে আমরা 52 বছর দেখলাম, কিছুই বন্ধ হয় নাই। এজন্য ইসলামী দণ্ডবিধি এটার কার্যকারিতা, ইসলামী হুকুমা এটার কার্যকারিতা, ইসলামী ভূখণ্ড এটার কার্যকারিতা, ইসলাম ক্ষমতায় আসলে বিধর্মীরা কি অধিকার পাবে, ইসলাম ক্ষমতায় আসলে জুলুম কি পরিমাণ বন্ধ হবে, এগুলা যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তিনি তিলাওয়াত করেন, আবৃত্তি করেন তাদের কাছে আয়াতিহি, আল্লাহর আয়াতসমূহ, ওয়া ইউযাক্কিহিম, আর তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে শিরিক থেকে, কুফর থেকে, পাপাচার থেকে, খারাপ চরিত্র থেকে এবং এই বিশাল সৃষ্টিকুলের ভিড়ে হারিয়ে যাওয়ার হাত থেকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই, বরেণ্য মুফাসসিরে কোরআন, প্রিয় ওয়ায়েজ রেজাউল করিম আবরার। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বা'দ। এখানে আমি শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, তিনি আমাকে হুকুম করেছেন, আমি হাজির হয়েছি। আর ডক্টর কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, ওনার সাথে, হজরতের সাথে আগে জেলে যাওয়ার আগে আমার কখনো দেখা হয়নি। একদিন এয়ারপোর্ট দেখা হয়েছে, আর আজকে কাছ থেকে হুজুরের কথা শুনলাম। আর ডক্টর কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, আমি আবুল কালাম আজাদ বাশার সাহেবকে বলেছিলাম যে একদিন হুজুরের কাছে আমাকে নিয়ে যাবেন। উনিও ব্যস্ত মানুষ, আমিও ব্যস্ত মানুষ। আগে দূর থেকে দেখেছি, আজকে আমি ওনাকে কাছ থেকে দেখলাম।
তো আমি এখানে কথা আমাদের উস্তাদ বলছিলেন অনেক চমৎকার বিষয়, হুজুর বললে আমার আরও ভালো লাগতো। হুজুর যে কথা বলছেন আমি এ সংক্রান্ত একটা কথা বলে শেষ করবো আজকে, যেহেতু আমরা এখানে সবাই আলেম, আসলে আমি সবক শোনাচ্ছি, এখানে আমি বয়ান করছি না। ইমাম ইবনে হিশাম রহিমাহুল্লাহ সিরাত ইবনে হিশামে একটা বর্ণনা এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়ার মৌসুমগুলোকে কাজে লাগাতেন। আরবে তখন দাওয়াতের একটা বড় মৌসুম ছিল হজের সময়, অর্থাৎ হজের সময় সারা দুনিয়া থেকে মানুষ কাফেলা করে মক্কায় আসতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তখন দাওয়াতের কাজ করতেন। তো মদিনা থেকে বিশাল কাফেলা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে যখন ইসলাম, তাওহীদ এবং রিসালাতের দাওয়াত পেশ করলেন, ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ সিরাত ইবনে হিশামে বর্ণনা এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার পর আরবের এই কাফেলা থেকে একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে বলেছে, ওয়াল্লাহি লাউ কাবিলতু হাযাল ফাতা মিন কুরাইশ, এই কুরাইশের যুবক আমাদেরকে যে আদর্শের দিকে দাওয়াত দিচ্ছে, এই কুরাইশের যুবক আমাদেরকে যে মতবাদের দিকে দাওয়াত দিচ্ছে, যদি আমরা তার দাওয়াতটা কবুল করি, লা আকালতুল আরব, একদম এই শব্দে বর্ণনা এসেছে লা আকালতুল আরব, তাহলে আমরা পুরা আরবের নেতৃত্ব আমাদের হাতে চলে আসবে। এরপরে ওই ব্যক্তি রসলামকে জিজ্ঞেস করেছে, লম্বা বর্ণনা, আচ্ছা যদি আমরা তোমার হাতে বায়াত গ্রহণ করি আর আল্লাহ তোমাকে তোমার শত্রুদের উপর বিজয় দান করেন, তাহলে তোমার পর নেতৃত্বে কার আমাদেরকে দিবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, ক্ষমতার মালিক আল্লাহ, তিনি যাকে ইচ্ছা তাকে দেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন দাওয়াতের কাজ করেছেন, তার দাওয়াতের ফ্লেভারটা এমন ছিল যে মদিনার মানুষই বুঝেছে যে এই যুবককে কবুল করলে নেতৃত্বে আমরা চলে আসব। আমি মুসনাদে আহমদের একটা হাদিস বলি, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা এসেছে, শেখ শুআইব আরনাউত এটাকে সহিহ বলেছেন, আরও অসংখ্য মুহাদ্দিসিন কেরাম এই বর্ণনাকে সহিহ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, উস্তাদ যে বিষয়ে আলোচনা করছিলেন, লাতুন কাযান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইযান তাকাযাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা। অর্থাৎ এই উম্মার উপর এমন একটা সময় আসবে, একটা চেয়ারের যেমন অনেকগুলো হাতল থাকে, একটা প্যান্ডেলের যেমন অনেকগুলো স্তম্ভ থাকে, একটা বিল্ডিংয়ের যেমন অনেকগুলো স্তম্ভ থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উম্মার উপর এমন একটা সময় আসবে, লাতুন কাযান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের এক একটা স্তম্ভ, ইসলামের এক একটা হাতল একটা একটা করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাযাত মিনহা উরওয়া, যখন একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে, তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, এরপরে আরেকটা ভাঙবে, মানুষ তার পরেরটা ধরবে, এরপর আরেকটা ভাঙবে, এভাবে একটা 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 করে ইসলামের সবগুলো স্তম্ভ ভেঙে ফেলা হবে। আউয়ালুহুম নাকদান আল হুকম, প্রথম যে স্তম্ভ ভাঙবে সেটা হলো ভূখণ্ড, আইন আদালত, বিচার, এগুলো থেকে ইসলামকে দূর করে দিবে। ও আখিরুহুম নাকদান আস-সালাহ, আর সর্বশেষ যেটা ভাঙবে এটা হলো নামাজ। এজন্য আমি এখানে সবাই আমার থেকে সিনিয়র, ইলমে আমলে সবাই আমার থেকে এগিয়ে। আমি যে কথাটা বলবো, বাংলাদেশে পাকিস্তান প্রতিষ্ঠা পরবর্তী পাকিস্তান 1947-এ হলো। ওই দিন আমি শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহর আত্মজীবনী পড়ছিলাম ইয়াদে। শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ তার মাসিক আল বালাগে ধারাবাহিক আত্মজীবনী লিখছেন ইয়াদে। তো শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজুল্লাহ কিন্তু অরিজিনাল দেওবন্দেই ওনাদের মূল বাড়ি, ওনাদের মূল বাড়ি দারুল উলুম দেওবন্দের সাথেই। তো ওনারা কিন্তু হিজরত করে পাকিস্তানে এসেছিলেন। তো যখন পাকিস্তান প্রতিষ্ঠা হয় তখন তিনি ছোট, তো তিনি ওই সময় পাকিস্তান প্রতিষ্ঠার বিষয়টা লিখেছেন যে পাকিস্তান তো ইসলামের উপর শুধু প্রতিষ্ঠিত হয়েছে এমন না, পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল, আমরা 1947-এর কথা জানি, কিন্তু শেখুল ইসলাম তাকি উসমানীর আত্মজীবনীতে পড়লাম যে পাকিস্তান প্রতিষ্ঠা যেদিন হয়েছে ওই দিন ছিল রমাদান মাস 26 তারিখ দিবাগত রাত, যেটাকে আমরা শবে কদর বলি। সম্ভাবনা আছে, প্রবল সম্ভাবনা শবে কদর হওয়ার। আবার এই রাত ছিল লাইলাতুল জুম্মা। এমন একটা মুবারক রাতে লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। এবং তৎকালীন অনেক আলেমদের কাছে জিন্না ইসলামী রাষ্ট্রের সংবিধান কি হবে এগুলো চেয়েছিল, আলেমরা লিখেছিলেন, তার এ কারণে হয় নাই, সেটা ভিন্ন কথা। তো 47-এর পরে 2024-এর এই বিশাল গণ অভ্যুত্থানের পর আপনারা দেখেন যারা জাতীয়তাবাদের আদর্শ লালন করে তারা জাতীয়তাবাদের দাওয়াত দিচ্ছে, যারা ডেমোক্রেসির কথা বলে তারা ডেমোক্রেসি নিয়ে আসছে, যারা আপনার ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা ধর্মনিরপেক্ষতা নিয়ে আসছে। অর্থাৎ এই সময়টা আমাদের দাওয়া। এজন্য আমরা যারা বক্তা আছে, আমরা যারা মানুষের সামনে কথা বলি, উস্তাদ যে কথা বলছেন এটা অনেক গুরুত্বপূর্ণ কথা, যে আমরা যদি এই সময় মানুষের সামনে ইসলামের পূর্ণাঙ্গ রূপ তুলে ধরতে পারি। আজকে দেখেন মানুষকে আমরা যেটা বুঝাইছি, আমরা মানুষকে বুঝিয়েছি রমজানে ইফতার যদি মানুষকে করান তো সব মানুষ ইফতার করায়। আমরা মানুষকে সদকাতুল ফিতরের গুরুত্ব বুঝিয়েছি, মানুষ সদকাতুল ফিতর দেয়। আমরা মানুষদেরকে বুঝিয়েছি কোরবানির গোশত তিন ভাগ করতে হবে, তিন ভাগ করে। এজন্য আমরা যারা দায়ী আছি, আমরা প্রত্যেকেই এই সময় এই দাওয়াতের এই মৌসুমটাকে কাজে লাগাবো। ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা, বিশেষ করে ইসলামের, আপনারা দেখেছেন বাংলাদেশ আমরা 52 বছর ব্রিটিশ প্রবর্তিত দণ্ডবিধি দিয়ে আমরা বাংলাদেশ দেখলাম। ইসলাম আমাদেরকে তিন প্রকারের যে দণ্ডবিধি দিয়েছে, হুদুদ, কিসাস, তাজিরাত, এর বিপরীতে আমরা ব্রিটিশের দেওয়ানি ফৌজদারি দিয়ে আমরা 52 বছর দেখলাম, কিছুই বন্ধ হয় নাই। এজন্য ইসলামী দণ্ডবিধি এটার কার্যকারিতা, ইসলামী হুকুমা এটার কার্যকারিতা, ইসলামী ভূখণ্ড এটার কার্যকারিতা, ইসলাম ক্ষমতায় আসলে বিধর্মীরা কি অধিকার পাবে, ইসলাম ক্ষমতায় আসলে জুলুম কি পরিমাণ বন্ধ হবে, এগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। আমিও দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমরা একসাথে একসাথে একই পথে বাংলাদেশের জিন বিজয়ের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের সকলের পরিচিত প্রিয় মুখ, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা ইসহাক রহমতুল্লাহ আলাইয়ের কলিজার টুকরা সন্তান মৌলানা সৈয়দ ফেরদাউস বিন ইসহাক হাফিজাহুল্লাহ, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা। আলোচনা নিয়ে আসছেন মৌলানা সৈয়দ ফেরদাউস বিন ইসহাক, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুরব্বিয়ানগণ এখানে উপস্থিত, হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি শাহ আদাম আল্লাহু হায়াতাহু তয়্যিবা, মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী মাদ্দাজিল্লুহুল আলী এবং কারি হাবিবুল্লাহ বেলালী সহ অন্যান্য ওলামায়ে কেরাম, আজকের সভাপতি এবং সামনে যারা উপস্থিত বিজ্ঞ ওলামায়ে দ্বীন, মুফাসসিরিন আজম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সংক্ষেপে এমন এক বক্তব্যের পরেই কথা শুরু করছি, সেটা হলো আমি বলবো ইসলাম শান্তির ধর্ম এবং এই শান্তির ভিতরে যুদ্ধ জেহাদ আছে। এটা ডাক্তারের অপারেশন, সন্ত্রাসীর আক্রমণ নয়। তা আমি যেটা অ্যানালাইসিস করে পেয়েছি দেশি বিদেশি কিতাবপত্র দিয়ে, সেটা হচ্ছে শুধু চারটা জায়গায় চারটি শর্তের কারণে এই কেতালের হুকুম। একটা হইল মাজলুম হইলে জান মাল ইজ্জত আকল নসল দিন, এর উপরে যদি আঘাত হয়। 2 নম্বর, হ্যাঁ, মাজলুমের পক্ষে লড়াই করার জন্যে, নতুবা জালিমরা শক্তিশালী হয়ে সমাজ নষ্ট করে ফেলবে। 3 নম্বর হইল খালেজ দাওয়াতে দিনে যদি বাধার সৃষ্টি করে। 4 নম্বর হইল নকজুল আহাদ, চুক্তিভঙ্গ বা বিশ্বাসঘাতকতা করে। এরপরেও কথা আছে ওয়াইন জানাহু লিসিলমে ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, প্রতিপক্ষ যদি শান্তির হাত বাড়ায় তুমিও শান্তির হাত বাড়াও। ওয়াইন ইউরিদু আন ইয়াখদাউকা ফাইন্না হাসবাকাল্লাহ, যদি মনে করো তোমার সাথে ধোঁকাবাজি করতেছে, তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমার জন্য আল্লাহই যথেষ্ট। আমাদের ইসলাম কায়েম করা আমাদের মূল লক্ষ্য এবং আমাদের সারা জীবনের সাধনা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি প্রথমেই বলবো আমাদের মূল দলের নাম হইল ইসলাম। অন্য যা কিছু এটা হলো প্ল্যাটফর্ম। এক একজন এক এক প্ল্যাটফর্ম থেকে তৈরি হয়েছি। যেমন আমরা এক এক মাদ্রাসার থেকে এক একজনের শিক্ষা গ্রহণ করে সার্টিফিকেট নিয়ে আসছি, কিন্তু অন্য মাদ্রাসায় পড়েছি বলে আর এক মাদ্রাসার শিক্ষক ছাত্ররা তাকে ঘৃণা করতে পারে না। আমাদের দলগুলো হলো সব প্ল্যাটফর্ম, মূল দলের নাম হইল ইসলাম। আর ইসলাম ঐক্যবাদী, আল্লাহর হাবিব জমা করেছেন। এমন কত আর উদাহরণ দেব, শুধু মদিনার কথাই খেয়াল করেন। মদিনায় গিয়ে নবী ইয়াহুদ, নাসারা, খ্রিস্টান সব অমুসলিম মুসলিম সকলকে ঐক্যবদ্ধ করেছেন, মদিনা সনদ কায়েম করেছেন। কথা ঠিক নয়?
আমাদের ঐক্য হলো, আমি বলবো 10-এর সাথে 10 যোগ দিলে কত হবে? 20। 10-এর থেকে 10 যদি মাইনাস করি কত হবে? শূন্য হয়ে যাবে। আমাদের মূল শক্তি, মূল কাজ, মূল প্রচেষ্টা হবে আমাদেরকে ঐক্যবদ্ধ করা। ইটগুলো একত্রিত হলে পরেই একটা ভবন তৈরি হয়। যে যেখানেই থাকি, যে কাজের মধ্যেই থাকি, ঐক্যের চেতনা নিয়ে আগাইতে হবে। আমি বলবো পিতার কথা ধরেন, একজন পিতা, পিতার চরিত্র, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদি উআল্লিমুকুম, আমি তোমাদের পিতার মতো তোমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দান করি। পিতার মধ্যে যে বৈশিষ্ট্যটা আমরা লক্ষ্য করি, ছোট ছেলে, কোনো ছেলে যদি সেখানে মানে খুব উচ্চ হয়ে যায়, পিতার চাইতেও অনেক বড় হয়ে যায়, পিতা কিন্তু তার হিংসা করে না। চিন্তা করে আমার সব ছেলে, মানে আমার এই ছেলেটা আমার চাইতে যত বড়ই হোক না কেন, আমি তো তার চাইতে এক ডিগ্রি বড় আছি, আমি তার পিতা। আবার কোনো সন্তান যদি ল্যাংড়া লুলা হয়, পিতা চিন্তা করে যে আমার সব সন্তানই তো জেগে গেল, এই ল্যাংড়ার অবস্থাটা কি হবে, তাকে কিভাবে পুনর্বাসন করা যায়। পিতার মধ্যে যেমন হিংসা নাই, ঘৃণা নাই, এই চরিত্রটা যখন আমাদের ভিতরে আসবে, উদারতা চলে আসবে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমাদের কানেকশন তো আল্লাহর সাথে, তা আল্লাহ যত বড়, তার সাথে আমি কানেক্টেড হলে আমার মনটাও তো বড় হয়ে যাবে। আল্লাহ যেন সেই আমাদের ঐক্যের ভাবধারা নিয়ে, আমি বলি এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা জিনিসের মধ্যে আমাদের একটা বড় ফর্মুলা আছে। সেটা কি? সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহই পবিত্র, আল্লাহ ছাড়া নির্ভুল পবিত্র কেউ নয়। আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম মাসুমুনা মিন ইনদিল্লাহ ওয়াস সাহাবাতু কুল্লুহুম উদুল। এছাড়া আলা কুল্লু বনি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। অতএব আমরা যখন জানি নির্ভুল কেউ নাই, অতএব যাকে সত্য ন্যায় আপন করা যায় তাকে পর করা যাবে না, যে সংশোধনযোগ্য সে দমনযোগ্য নয়। হ্যাঁ, অপরাধকে ঘৃণা করো, অপরাধীকে নয়। আলহামদুলিল্লাহ, সব প্রশংসার মালিক আল্লাহ। অতএব আমি বা আমার বা অন্য কারো প্রশংসার জন্য কাজ করি না, আল্লাহর প্রশংসার জন্য কাজ করি। আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহর বরত্বের জন্য কাজ করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সত্য ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। সুতরাং আমি আল্লাহর গোলাম হিসাবে সত্য ন্যায়ের সাথে আছি, অন্যায়ের সাথে নাই।
আমি একদিনে আর অনেক কথা নয়, সংক্ষেপে এতটুকু। আল্লাহ আমাদের মনটাকে বড় করে উদার হয়ে খুব সূক্ষ্মভাবে ইসলামী ফর্মুলা নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের মুরব্বিয়ান আসাতিজায়ে কেরাম, আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম, বিশেষ করে সাইদি রাহিমাহুল্লাহ, আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির অনেক ভালোবাসায় আমরা ধন্য, কিন্তু কিছু করতে পারি না এই দোয়া ছাড়া। এই দোয়াটা আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তার দরজা বুলন্দ করুন, ওলামায়ে দ্বীনকে আল্লাহ উচ্চ মাকাম দান করুন, আমাদেরকে ঐক্যবদ্ধ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।